আচ্ছা, পুনর্জন্ম বলে কিছু হয়?
নিশ্চয়ই হয়।
কিন্তু মৃত্যুর পর তো আমরা কোনো ছাই হয়ে যাই।
সে তো শরীর, কিন্তু আত্মা অবিনশ্বর।
তবে আত্মার কি হয়?
আত্মা এক শরীর থেকে অন্য শরীর ধারণ করে, যেমন আমরা পোশাক বদলাই তেমন।
সত্যি? আজ থেকে নতুন জীবন শুরু করতে চলেছি।
এই নতুন জীবনে সুখে দুঃখে সব কিছুতে তোমার পাশে থাকবো। কোনো সমস্যা হলে তুমি আমায় বলবে, কেমন?
আচ্ছা।
তুমি আমার জীবন সাথী।
রাই জাগো গো জাগো শ্যামের মন মোহিনী। কে ওখানে? হয়তো আমার মনের ভুল। এই যে আপনার চা।
চা পরে হবে, আগে তুমি কাছে এসো।
আমার না মনে হচ্ছে কেউ একটা আমাদেরকে দেখছে।
হাট, আমরা আমাদের ঘরে রয়েছি, কে দেখতে যাবে? মীরা, মীরা, জমি জমার কাজে আমি 7 দিনের জন্য গোপালপুরে যাচ্ছি।
ডাকছেন? 7 দিনের জন্য?
চিন্তা করো না, দেখবে এই অপেক্ষার 7টা দিন খুব তাড়াতাড়ি কেটে যাবে। আর নেহাত যদি তোমার খুব মনে পড়ে, তাহলে আমি রাজপুত্রের মতো পক্ষীরাজ ঘোড়ায় চড়ে 7 দিনের পর এক নিমিষে পাড়ি দেবো।
সাবধানে যাবেন আর তাড়াতাড়ি ফিরে আসবেন।
আর কি, যথা আজ্ঞা মীরা দেবী। এবার তবে যাই।
যাই বলতে নেই, বলুন আসি।
আচ্ছা বাবা, আসি।
দুর্গা দুর্গা। আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে। আসুন ঠাকুরপো। কি কি কিছু বলবেন? বোমা!
মা, ভাগ্যিস তুমি এলে। দেখো না, বৌদিদি আমার শরীর খারাপের কথা বলে ডেকে এনে কি সব নোংরা প্রস্তাব দিচ্ছিল।
ডাইনি, আমার বড় খোকার জীবনটা শেষ করে এখন ছোট খোকা কেউ? তোর মতো কুলোটা বেশ্যা মেয়ের তো গলায় দড়ি দিয়ে মরা উচিত। তোর মতো কুলোটা বেশ্যা মেয়ের তো গলায় দড়ি দিয়ে মরা উচিত। গলায় দড়ি দিয়ে মরা উচিত। গলায় দড়ি দিয়ে মরা উচিত।
মা, মা গো।
বড় খোকা, তুই এসেছিস?
মীরা কোথায় মা?
ওই নষ্টা মেয়ের নাম তুই মুখে আনিস না বড় খোকা।
এসব তুমি কি বলছো মা?
শোন খোকা, তুই বাড়ি না থাকার সুযোগে তোর বউ ছোট খোকাকে ডেকে, ছি, এসব আর মুখে আনতেও ঘেন্না হয়।
আমি বিশ্বাস করি না। মীরা কোথায়? তুমি মীরাকে ডাকো।
কোথায় আবার, কুকীর্তি করে গলায় দড়ি দিয়ে মরেছে।
এত কিছু হয়ে গেল আর তোমরা আমার জানানোরই প্রয়োজন মনে করলে না।
জানানোর কি আছে, মরেছে আপদ বিদেয় হয়েছে। তোর আমি আবার বিয়ে দেবো বড় খোকা।
মীরা, মীরার বাড়িতে জানিয়েছো?
ওই মেয়ের জন্য আমি আর এক পয়সা খরচ করতে রাজি না। সৎকার করেছি, এর 14 গোষ্ঠীর ভাগ্য।
মীরা, মীরা, মীরা।
বড় খোকা যাস না।
মীরা, মীরার বাড়িতে যেতে হবে। মীরার বাড়িতে যেতে হবে। মীরা, মীরা।
কে মীরা?
তুমি?
কিন্তু আমি তো আয়েশা।
হ্যাঁ, আয়েশা।
তোমায় আমি ভালোবাসি।